Good morning friends, welcome to this channel. এখন আমি দাঁড়িয়ে আছি তারকেশ্বরে। আজকে মহাশিবরাত্রির দিন। এখন আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। ভিড় মোটামুটি এখন একটু কম আছে, শিবরাত্রি পড়বে বিকেল 6টার পর। আগের বছরও ভিড় কম ছিল, যেহেতু শিবরাত্রির তিথি পড়েনি, তো সেই অনুযায়ী আশা করা যায় ভিড় একটু কমই হবে। চলো যাওয়া যাক, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি মন্দির চত্বরে। এখন এই দোকানে ব্যাগপত্র, জুতো সব রেখে আমরা যাব, ঘুরে এসে দেখা হবে আবার। আর আমরা যতটা পারবো কভার করার চেষ্টা করছি। আর তোমাদেরকে ভিডিও শেষ অবধি থাকার রিকোয়েস্ট রইলো। আর এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যদি না সাবস্ক্রাইব করে থাকো, করে বেল আইকনটা প্রেস করে দাও। হর হর মহাদেব। আমরা সব রেডি, আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজোর উদ্দেশ্যে।
হর হর মহাদেব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরকম ভেবেছিলাম ভিড় কম হবে, ভিড় প্রচণ্ড ভিড়, ভিড় ভালোই ভিড় আছে। ভেতরে তো ক্যামেরা একদমই অ্যালাউ না, তো আমি বাইরে থেকে এসে যতটা পারছি রেকর্ড করছি। ভেতরে ক্যামেরা একদম অ্যালাউ না, পুরো একদম গার্ড আছে। তো ভালোই ভিড়, আনএক্সপেক্টেড। আমি ভেবেছিলাম এর থেকে ভিড় কম হবে, তার মানে চিন্তা করুন সন্ধ্যে 6টার সময় কীরকম ভিড় হবে, সন্ধ্যে 6টার সময় আরও ভিড় হবে আশা করা যায়। আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে, বাবার মাথায় জল অর্পণ করা হয়ে গেছে। এখন আমরা এই দোকানে এসে জামা কাপড় পরে রেডি ফেডি হয়ে এখান থেকে বেরোবো। তারকেশ্বর আসেন তাহলে এই দোকানে অবশ্যই আসবেন। আমি এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, ডিটেলস সব আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে রুমও ভাড়া পাওয়া যায়। চলুন দাদার সাথে কথা বলে নিই রুম ভাড়া কীরকম পড়বে। তো আপনাদের এখানে রুম ভাড়া কীরকম আছে?
রুম ভাড়া আমাদের এখানে ম্যাক্সিমাম 250 থেকে শুরু, 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে, 700 টাকা আছে, তার উপরে আছে। এবার এসি নিলে 1000-1200 টাকা থেকে শুরু। এবার রুম হিসেবে ভাড়া, ছোটো রুম হলে 1000 টাকা, এবার ভালো রুম যদি এসি নেয় 1500 টাকা।
মানে 200 টাকা থেকে শুরু একদম 1000-1200, মানে যেরকম অনুযায়ী, মানে এসি রুম আছে, নন এসি রুম আছে, তো সেই রুম অনুযায়ী ভাড়া।
রুম অনুযায়ী।
আর আপনাদের এখান থেকে পুজো পুজো সবই তো আমরা এখানে আসি, এখানেই করে সবই আছে।
পুজো টুজো এখানে প্রসাদের দোকান আছে, প্রসাদ গঙ্গাজল সবই আছে।
আর আপনার দোকানের নামটা কি?
রাধেশ্যাম হোটেল।
তো আপনারা যখন আসবেন এই দাদাকে কল করে নেবেন, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কল করে চলে আসবেন। সমস্ত পুজোর অ্যারেঞ্জমেন্ট এখানে সব হয়ে যাবে, দাদাই সব অ্যারেঞ্জ করে দেবে। দোকান ভেতরে গিয়ে ভেতরে কোনো টাকা দেওয়ার কোনো দরকার নেই, পুজো হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে এসে দাদাকে পেমেন্ট করে দেয়, তাহলেই হয়ে যাবে। আমরা গেলাম, আজকে ভিড় ছিল, ভালোই ভিড় ছিল, অন্যান্য দিনের তুলনায় ভালোই ভিড় ছিল। আগের বছর ভিড় একটু কম ছিল। তো আমাদের পুজো সম্পূর্ণ, ভিডিওটা এখানেই আমরা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।